আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। dr yunus এবং BNP র দুই নেতা এবং NCP র দুই নেতা এবং জামাত ইসলামের এক নেতা, ওনারা জাতিসংঘের সফরে যুক্তরাষ্ট্রে গিয়েছেন। হ্যাঁ, জাতিসংঘের মনে অধিবেশনে যুক্তরাষ্ট্রে ওনারা সফর অলরেডি গিয়েছেন, গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন। উনি যাওয়ার আগেই অনেক ঘটনা ঘটে গেছে। তারপর এই যে দেখেন পুরো বিশ্বের মধ্যে, এর আগে উনি জাপান গেছে, চায়না থেকে ওনাকে কিভাবে মানে welcome জানাইছে ডক্টর ইউনূসকে, সেমভাবে এই আজকে মানে গতকালকে, এটা তো আমি আজকে ভিডিওটা করতেছি, গতকালকে যুক্তরাষ্ট্রে ওনাকে কিভাবে প্রোটোকল দিয়ে নিচ্ছে আপনারা ভিডিওটা একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে মানে প্রোটোকল দিয়ে নিচ্ছে। দেখছেন কয়েকজন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পিছনে মিনিমাম 6-7 জনে প্রোটোকল দিয়ে ওনাকে নিতেছে, মানে এয়ারপোর্ট থেকে রিসিভ করতেছে বের হওয়ার জন্য। হ্যাঁ, এটা হলো আসলে বাংলাদেশেরও একটা সম্মান, বাংলাদেশের গৌরব বিদেশের মাটিতে। আসলে বাংলাদেশের জনগণ এরকম নেতাই চায় যে পুরো বিশ্ব তাকে সম্মান করে, বাংলাদেশের মানুষ তাকে অ্যাকসেপ্ট করে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালোবাসা ভালো লাগা ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।